Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আমাদের ডিএলএস গেমের নতুন আপডেটটার পর কিন্তু গেমে অনেকটা সমস্যা দেখা দিচ্ছে, অনেক রকমের প্রবলেম কিন্তু অনেকে ফেস করতেছেন। তো অনেকে কিন্তু কমেন্ট করতেছেন যে ভাই অনেক রকমের সমস্যা। এক ভাই কমেন্ট করছে, ভাই আপডেটের পর লিজেন্ডারি ম্যান কেনা যাচ্ছে না, এর সমস্যার সমাধান কি? আর একজনে কমেন্ট করছে, আপডেটের পর আমার গেমে সমস্যা হচ্ছে, মাঠে নামলে দুই দলের জার্সি ব্ল্যাক কালার হয়ে যায়, বুঝতে পারছি না কি করব, কেউ জানা থাকলে আমাকে একটু জানিয়ে দিবেন। ভাই আপডেটের পর কিন্তু এগুলো সাধারণ গ্লিচ, ঠিক আছে? তো অনেকের কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে। যেমন অনেকে আবার বলতেছে ভাই বল যদি গোলে মারি তো জালের ভিতর থেকে বল বের হয়ে যায়, গোল হয় বাট ভিতর থেকে বের হয়ে যায়, তারপরে গোল কিক দেয়, গোল দেয় না তারা। তো এটাও কিন্তু একটা সমস্যা, বড় ধরনের সমস্যাই। তো এগুলো কিন্তু গেমের ভিতরে গ্লিচ। আমাদের গেমে কিন্তু খুব শীঘ্রই আরও একটি আপডেট আসবে, যার ফলে কিন্তু এই গ্লিচগুলো আমাদের গেমে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। গাইস, অনেকে আবার কমেন্ট করতেছে ভাই অটো সুইচ প্রবলেম এবং প্লেয়ারের স্পিড খুব কমে গেছে, তো এটা নিয়ে ভিডিও দেন। গাইস হ্যাঁ, এটা কিন্তু গেমের ভিতরে খুবই একটা বড় প্রবলেম হয়ে দাঁড়াইছে আপডেটের পর। অনেক মানুষ গেম খেলতে পারতেছে না, অনেকে আবার কমেন্ট করতেছে গেম খেলা ছেড়ে দিব, গেম খেলতে পারতেছি না, প্রত্যেকটা ম্যাচ হারতেছি। গাইস, আপনাদের যদি এটা সত্যি অনেক বড় সমস্যা হয়ে থাকে তো এই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে পরবর্তী ভিডিও কিন্তু আমরা অটো সুইচ প্রবলেম এবং প্লেয়ার স্পিড কীভাবে বাড়াবেন সেটা নিয়ে দিব। গাইস, আপনাদের আপডেটের পর কী কী সমস্যা হচ্ছে সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি সেই রিপ্লে ভিডিও দেওয়ার ট্রাই করব, কারণ আপনাদের যে সমস্যা সেগুলো সমাধান করার চেষ্টা করব আমাদের ভিডিওর মাধ্যমে। আপডেটের পর কী কী সমস্যা সেটা কিন্তু অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।